Loitta fry অনেকেরই মোচমোচে হয় না, এর কারণটা জানার জন্য দেখতে হবে আজকের পুরো রেসিপিটা। হাফ কেজির মতো লইট্টা মাছ নিয়েছি। প্রথমে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর মাছ বরাবর কেটে নিচ্ছি। আপনি চাইলে মাছগুলোকে আরও ছোট টুকরো করতে পারেন। তারপর একটা বাটিতে নিয়ে নিলাম আর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা রসুন বাটা, 1 চামচের মতো লেবুর রস, লাল মরিচের গুঁড়া 2 চা চামচ, 1 চা চামচ লবণ আর 1 চা চামচ করে ভাজা জিরার গুঁড়া আর হলুদ গুঁড়া, 1 চা চামচ কর্নফ্লাওয়ার। মাছের সাথে হচ্ছে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়া, সাথে হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ ময়দা। শুকনো উপকরণটা একবার মিশিয়ে নেওয়ার পর পানি দিয়ে পাতলা একটা গোলা বানিয়ে নিচ্ছি। এটা খুব বেশি ঘন হবে না, কিছুটা পাতলা হবে। যে মাছটা আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম এখন এই গোলাতে ডুবিয়ে গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। একদম গরম তেলে ছাড়তে হবে। তারপর হচ্ছে মিডিয়াম আঁচে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এইভাবে করে যদি আপনি লইট্টা ফ্রাইটা করেন, এটা খেতে অনেক ক্রিস্পি হবে। এটা এভাবে সসের সাথেও খাওয়া যায়, আবার চাইলে এটা ভাতের সাথেও খাওয়া যায়।